নমস্কার হরে কৃষ্ণ আজকে আলোচনা করব শ্রী স্বয়ন একাদশীর মাহাত্ম আগামী পয়লা শ্রাবণ সতেরোই জুলাই বুধবার শ্রী সয়ন একাদশী অর্থাৎ শ্রী হরিশয়ন মহাব্রত উপবাস পারণ পরের দিন আঠেরোই জুলাই সূর্যোদয়ের পর সকাল নটা একত্রিশের মধ্যে চলুন যে জেনে নেওয়া যাক শ্রী স্বয়ন একাদশীর মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীর নাম বা নামই বা কি আর এর মহিমা বা কী তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বললেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই মহাবিষ্ণু পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক সকল অভীষ্ট প্রদাতা একাদশীর ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাত্মা নামে একজন রাজর্ষী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ব মানে দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা অন্যায় আচরণ এসব কিছুই ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি ফলে সেখানে দেবতাদের সাহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠক ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের আর এক নাম নারায়ণ রূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগান জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে এত হের রাজন মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি করলেন আবার সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা তো ঠিকই বলছো অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন সেই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষও রাজ্যে নষ্ট হয় আমি কিন্তু নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ তো খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলে সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকলকে পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এসব সূত্র রাজ্যে তপস্যা করছে তো তার এই অকার্যের জন্যে রাজ্যের এই দুর্দশা তাকে হত্যা করলেই সকল দোষ দূর হয় রাজা বললেন হে মনিবার তপস্যকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসে শুক্ল পক্ষে স্বয়নি প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন এই ব্রতর প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিনী হে রাজন প্রজা ও পরিবার সহ আপনি এই ব্রত পালন করুন মনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে আসলেন এবং আষাঢ় মাসে উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে একই ভাবে একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুদিনের মধ্যেই অন্নাভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ খুশি হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম বর্ণনা করেছেন পরবর্তী একাদশী একত্রিশে জুলাই শ্রীকামিকা একাদশী হরে কৃষ্ণ